অবশ্যই জরিমানা বাড়ায় দিতে হবে ট্রাক বাসকে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি প্রমাণ দেখাবো বাসের কারণে ট্রাফিক যে হয়। দেখেন, আমি যাইতেছি এই রোডে, এখন পর্যন্ত কোনো ট্রাফিক নেই। কেন? বাস দাঁড়ানো নাই। যেখানে বাস দাঁড়ানো থাকে সেখানে ট্রাফিক। বাসকে যদি নির্দিষ্ট একটা জায়গা করে দেওয়া হয় যে ওইখানে যে যাত্রী নিবে, যাত্রী নেওয়ার পরে আর কোথাও দাঁড়াইতে পারবে না। যেখানে যেখানে বাস স্টপ থাকবে সেখান থেকেই যাত্রী নিতে পারবে, আর রাস্তার কোথাও বাস দ্বারা লোক নিতে পারবে না। তাহলেই ট্রাফিক থাকবে না বাস কারণে। বাস কি করে, যাত্রী নেওয়ার পরে আবার সামনে যাইতে আরেকজন হাত দেখায়, সেখান থেকে যাত্রী নিয়ে নেয়। এটা যদি জরিমানার আওতায় আনতো যে যাত্রী বাস স্টেশন থেকে নেওয়ার পরে বাস স্টপ ছাড়া আর কোত্থেকেও যাত্রী নিতে পারবে না, তাহলেই ঠিক হয়ে যেত, ট্রাফিক আর হইতো না। এই যে আমি যাইতেছি, এখন পর্যন্ত কোনো ট্রাফিক হয়নি। কারণ কি, বাসে কোনো জায়গায় দাঁড়ানো নাই, বাস যাইতেছে। জরিমানাটা যদি একটু বাড়ায় দিত বাসের, আর যদি সরকার এই জরিমানাটা আদায় করতো যে বাস যে কোনো জায়গায় উল্টাপাল্টা দাঁড়াইলেই জরিমানা, তাহলেই ঠিক হয়ে যেত যে বাস স্টপ ছাড়া কোনো যাত্রী নিতে পারবে না, নিলে জরিমানা, তাহলেই ঠিক হইতে পারে। অন্যথায় এইভাবে ওই ট্রাফিক পুলিশ খাড়া করায় ওদেরও তো পরিশ্রম হয়। এই যে দেখছেন এখানে বাস দাঁড়া রয়েছে, দুই লেন, দুই লেন্থের ভিতরে যদি এক লেন্থ বাস দখল করে দাঁড়ায় থাকে তা কীভাবে যায় অন্য গাড়িগুলা? জটলা তো হইবই, সাইড করে দাঁড়াইতে পারে। জরিমানা যেখানে এক হাজার আছে সেখানে দুই হাজার করে দেওয়া বাসের। নির্দিষ্ট জায়গা ছাড়া দাঁড়াইলেই জরিমানা, তাহলেই ট্রাফিক আর হয় না। এই যে এখানে জটলা লাগছে, জটলা লাগার মূল কারণ হয়েছে বাস। ওই সামনের বাস দ্বারা যারা লোক নিতেছে, আগের গাড়িটা লোক নিতেছে, পিছের গাড়িটা ডানে মোড় করে রাখছে, সেও যাবে না, কাউকে যাইতে দেয় না।
এই যে বাসটা দাঁড়া দাঁড়া এতক্ষণ লোক নিছে, এখানে কোন ট্রাফিকটা ছিল দেখছেন? বাসটার কারণে এখানে ট্রাফিকটা ছিল, এত কোনো ট্রাফিক আছে? পুরা রাস্তা ফাঁকা। বাস যেখানে দাঁড়ায় ওইখানেই ট্রাফিক। কারণ কি? ওই যে উল্টা পাল্টা দাঁড়ায়, বাঁকা করে রাখে, আরেক গাড়ি যেতে দেয় না। ট্রাফিক দূর করতে হলে অবশ্যই জরিমানা বাড়ায় দিতে হবে ট্রাক বাসকে, আইন শক্ত করে দিলেই হয়।